2রা ফেব্রুয়ারি 2024 মাধ্যমিক পরীক্ষা শুরু।
জোরে। হুম।
ছাত্রছাত্রীরা আমাদের দেশের ভবিষ্যৎ। আমরা পরিবহন যে পরিষেবা দিয়ে থাকি, আমাদের জেলার ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য ছাত্রছাত্রীদের পরিষেবা যাতে ঠিকঠাকভাবে আমরা দিতে পারি, ছাত্রছাত্রীরা পরীক্ষা সেন্টারে সময় মতো পৌঁছাতে পারে, তার একটা দায়বদ্ধতা আমাদের থেকে থাকে। আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের জেলাতে যে সমস্ত আমাদের স্ট্যান্ড ম্যানেজাররা আছেন, ওনাদেরকে নিয়ে আজকে আমরা একটা বৈঠকে বসেছিলাম এবং ওনাদেরকে আমি অনুরোধ করেছি যে সকাল 6টা থেকে আপনারা সময় মতো যে যার স্ট্যান্ডে পৌঁছে যাবেন এবং ছাত্রছাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য যাতে ঠিকঠাকভাবে পরিষেবা দেওয়া যায়, পরিষেবার ক্ষেত্রে কোনো রকম কোনো খামতি না থাকে, তার জন্য আমি সমস্ত স্ট্যান্ড ম্যানেজারদের অনুরোধ করেছি এবং প্রত্যেকটা স্ট্যান্ড ম্যানেজারকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে চিঠি করেও জানিয়েছি। আমাদের সমস্ত মালিকদেরকেও অনুরোধ করেছি যাতে গাড়িগুলো ঠিকঠাকভাবে পরিষেবা দিতে পারে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে, তার জন্য সমস্ত মালিকদেরকে আমার সংগঠনের পক্ষ থেকে আমি অনুরোধ করেছি।
আপনাদের সংগঠনের মধ্যে কতগুলো বাস, পর্যাপ্ত কি বাস থাকবে এবারে?
আমাদের পূর্ব মেদিনীপুরে সাফিসিয়েন্ট গাড়ি আছে, তো গাড়ির পরিষেবার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা আমরা একদম আপনাদেরকে আমরা নির্দ্বিধায় বলতে পারি।
সুষ্ঠুভাবে এই যে পরিবহন ব্যবস্থা বাসের চালু রাখতে অভিভাবক বা পরীক্ষার্থীদের প্রতি আপনি কী বলতে চান?
দেখুন, অভিভাবক এবং পরীক্ষার্থী এনারা তো যাতায়াত করবেন গাড়িতে, তো আমাদের সমস্ত গাড়ির স্টাফদেরকেও বলা হয়েছে, আমাদের স্ট্যান্ড ম্যানেজারকেও বলা হয়েছে, সবাইকে আমি অনুরোধ করেছি যাতে ছাত্রছাত্রীদেরকে সুষ্ঠুভাবে ভালোভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া যায়। আবার পরীক্ষা শেষে পরীক্ষা কেন্দ্র থেকে ওদের বাড়ির গন্তব্যস্থলে পৌঁছাতে হয়, দায়বদ্ধতা আমাদের থাকে। এক্ষেত্রে আমি ওদেরকে অনুরোধ করেছি, আমাদের স্ট্যান্ড ম্যানেজার এবং গাড়ির স্টাফদেরকে, এরা করবে আমি আশাবাদী, কারণ প্রতি বছরই আমরা করে থাকি, এটা আমাদের করতে হয়। ছাত্রছাত্রীরা আমাদের দেশের ভবিষ্যৎ।
তাহলে আপনার তত্ত্বাবধানে এবারে কি পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য যে বাসের যে পরিবহন ব্যবস্থা, এটা খুব খুব স্বচ্ছন্দভাবে হবে?
হ্যাঁ, স্বচ্ছতা তো থাকে আমাদের জেলায়। আমি একটা কথা আপনাকে বলি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, আমাদের যে এই জেলায় পরিবহন পরিচালনার ক্ষেত্রে আমরা অনেক কিছু আমাদের
হুম।
সরকারিভাবে অনেক কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকি। সেগুলো হলো যে আমাদের পরিবহন পরিচালনার ক্ষেত্রে যেগুলো সহযোগিতা দরকার, আমাদের আধিকারিকরা যেনারা আছেন পরিবহনের, প্রত্যেকে আমাদের সঙ্গে কোঅপারেশন করেন। এক্ষেত্রে আমরা পরিচালনার ক্ষেত্রে, আমাদের কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয়।